দুদিন হলে বেশ কুয়াশা, কনকনে শীতও পড়েছে, আর এ সময় পিঠা না খেলে চলে, তাই আজকে সবার জন্য করলাম দুধ পুলি পিঠা। খোয়া দুধ পুলি বানানোর জন্য ডো তৈরি করা হয়েছে। এবার ছোট ছোট বল করে নিলাম। এবার বলগুলোকে একটু তেল মাখিয়ে মায়ের দেওয়া সেই পুরোনো আমলের কাঁসা গ্লাস দিয়ে চ্যাপটা করে নিলাম। চ্যাপটা করা অংশগুলোতে পুর ভরে মাথা মুড়িয়ে নিচ্ছি। এবার দুধগুলো ঘন করার জন্য চুলায় দেওয়া হলো। এবার ফুটন্ত গরম দুধে পিঠা ছেড়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার অন্য একটা প্যানে সামান্য ঘি দিয়ে চাউলের গুঁড়ো ভেজে নিচ্ছি খোয়া করার জন্য। এবার জাল দেওয়া দুধ থেকে কিছুটা দুধ অন্য একটা বাটিতে ঠান্ডা করার জন্য উঠিয়ে নিলাম। ওখানে গুঁড়ো দুধ আর সেই ভেজে রাখা চাউলের গুঁড়া মিক্সড করে ঠান্ডা করে নিব। পিঠেগুলো যখন ওপরে ভেসে উঠবে তখন এই মিক্সচারটা ওর মধ্যে মিক্সড করতে হবে। স্বাদ মতো চিনি দিচ্ছি, চিনি দিয়ে একটু নেড়ে দিতে হবে। চিনি দেওয়ার পরে ফুটে উঠেছে। এখন পিঠাগুলো অলরেডি ডান। পিঠাগুলো এখন পরিবেশন হচ্ছে। ঠান্ডা ঠান্ডা পিঠাগুলো খেতে খুবই মজা। আপনারাও ট্রাই করবেন আর কমেন্টস করবেন।